পকেটমারের শিকার বার অ্যাসোসিয়েশনের এক আইনজীবী। খোদ মালদহ জেলাশাসকের দপ্তরের সামনে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চোরের কুকীর্তি। শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ ঘটনা প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্য কোর্ট চত্বরে। জানা গেছে, আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান চলতি মাসের ষোলোই ডিসেম্বর দুপুরে খাবারের উদ্দেশ্যে জেলাশাসকের দপ্তরের নিকট অবস্থিত এক হোটেলে যান। খাওয়া দাওয়া সেরে ফিরে আসার পর পকেটে হাত দিতেই চক্ষু চড়ক গাছ, দেখে নেই তার কয়েক হাজার টাকা সমেত প্রয়োজনীয় নথি। তার বক্তব্য, পকেটে বেশ কয়েক হাজার টাকা সমেত প্রয়োজনীয় নথি ছিল। অন্যদিকে শনিবার সেই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই ধরা পড়ল সেই চোরের কুকীর্তি। দেখা যায় টুপি পরা এক যুবক পরনে সাদা টি শার্ট, সে খাওয়ার উদ্দেশ্যে সেখানে ঢোকে এবং সেই আইনজীবীর পকেট থেকেই টাকা সমেত প্রয়োজনীয় নথি বের করে। ঘটনায় আইনজীবী মুজিবুর বাবু ও বার অ্যাসোসিয়েশন ইংরেজবাজার থানায় দ্বারস্থ হয়েছেন। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইংরেজবাজার থানায়। এ বিষয়ে আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান বলেন,
দিন আমি খেতে গেছিলাম হোটেলে,
শ্রীজ্যোতি, হ্যাঁ,
শ্রীজ্যোতি হোটেলে, ওই আপনার কালেক্টর বিল্ডিংয়ের পাশে। তো ওখানে খুব ভিড় ছিল সেদিন, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, সোজা ফাঁকা হলে ঢুকবো, ওই দাঁড়িয়ে থাকা ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি এসছি, খেয়ে টেয়ে বাড়ি এসছি। বাড়ি আসার পরে দেখছি যে হঠাৎ টাকা ছিল পিছনে আমার, কয়েক হাজার টাকা ছিল, দেখছি টাকা নেই, আর কিছু ডকুমেন্ট ছিল নেই।
ডকুমেন্ট ডকুমেন্ট
তারপরে এদিক ওদিক বললাম যে হয়তো কোথাও পড়েছে নাকি করে। তারপরে কালকে ওই সিসি ক্যামেরাটা বলবো না, তারপরে আমরা ওটাকে বারেও আমরা দেখলাম ই করে সিসি ক্যামেরা, ওখানে কিছু নেই। তবে আমার সন্দেহ ছিল ওই হোটেলে, ওই হোটেলে গিয়ে ক্যামেরা সেই ষোলো তারিখে দেখলাম। দেখার পরে দেখা যাচ্ছে যে আমার পিছনে একজন দেবা বলে একজন, বালুরচর চিনতে পারলো সবাই, ও আমার ওই পিছনের পকেটেই ছিল, সে কয়েক হাজার টাকা এবং ডকুমেন্টগুলো ওই বের করেছে।
দেবা। হুম।
হ্যাঁ হ্যাঁ, শনাক্ত করা গেছে, সবাই শনাক্ত করেছে আমরা।
লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে ইংরেজবাজার থানার পুলিশ। বার অ্যাসোসিয়েশন সহসভাপতি অরবিন্দ ব্যানার্জি তিনি বলেন, এই ঘটনা নক্কারজনক।
বিষয়টা অত্যন্ত নক্কারজনক, কারণ আমরা জানি যে মানুষ গেছে শান্তভাবে ওখানে আহার করতে, এবং সে আহার করতে গিয়ে দেখছে তার পকেট থেকে টাকা মেরে দিল, এবং সেটা আমরা কীভাবে আইডেন্টিফাই করলাম, উনি খুব শান্ত টাইপের আমাদের অ্যাডভোকেট এবং দীর্ঘদিন ধরে আমাদের মালদা বারে প্র্যাকটিস করে, সিনিয়র অ্যাডভোকেট। আমাকে এসে বললো এরকম ব্যাপার, বলছি চলো তো গিয়ে আমরা যখন ওখানকার টিভি সার্চ করলাম, সার্চ করতে করতে দেখছি যে হ্যাঁ, একটি ছেলে দেবা বলে বালুচরের বাড়ি, মহিলা থানার পাশে বাড়ি, সে ওর পকেট থেকে সেই মানি ব্যাগটা বের করে। তখন আমরা আইডেন্টিফাই করি যে এই this is the person. এবং এই শুধু তাই নয়, এর আগে যখন আমাদের বাড়ি চুরি হয়েছে, সাইকেল চুরি, তখনও তিনি তিনি ছিলেন, এই দেবাই ছিল।
তো তাকে ধরতে আমাদের অসুবিধা হয়নি। আমরা দ্বারস্থ হয়েছি থানার এবং থানায় আমরা এই জানাবো, আমরা আমরা সব রেডি করে রেখেছি। হ্যাঁ, আমরা অতি সত্বর এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক এবং আমাদের লয়ারের যে টাকা পয়সা এবং ডকুমেন্টগুলো ফেরত দেওয়া হোক, এটাই আমরা প্রশাসনের কাছে দাবি করছি আমরা মালদা বার অ্যাসোসিয়েশন থেকে। এটা অ্যাকচুয়ালি এটা তো আমরা বলতে পারি না সেরকমভাবে। সব দোকান যারা দোকানদার যারা ছিল তারাও বলল যে এরকম কোনো আগামী দিনে হয়নি। তবে যে জিনিসটা হচ্ছে খুব খারাপ জিনিস, এগুলোতে তো সজাগ থাকা দরকার। এই সমস্ত চোররা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গাটাতে প্রশাসনেরও একটু দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.